প্রথমে আমাদের এলবো লাগানো হয়েছে।
কাজে লাগবে আমার।
প্রথমে আমাদের এলবো এলবো হয়ে আমাদের চলে আসছে টি।
থ্রি ফোর থেকে কোথায় আমাদের থ্রি ফোর থেকে হাফ এসছে না এখানে, তারপর আমাদের কোথায় এসছে আপনি বলেন, লেখেন না কি বলেন।
এটা একটা বালতির লাইন, এখানে একটা আমাদের টি লাগানো হয়েছে, এটা বালতির লাইন আমাদের। আর এটা আমাদের টি লাগানো হয়েছে। টি হয়ে আমাদের three four three four T লাগানো হয়েছে।
টি টি থেকে আমাদের আসছে কোথায়?
থ্রি ফোর টি হয়ে আমাদের হয়েছে three four T by half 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 আমাদের আনা হয়েছে।
Three four half T. এটা কিসের লাইন? বাদ
এখানে একটা কল বসানো হবে, আর আমাদের ক্লক সুইচ বসানো হয়েছে।
ট্যাপ। এইটা আমাদের কিসের লাইন? শাওয়ারের লাইন।
ক্লক সুইচ বসানো হয়েছে মানে শাওয়ারের জন্য, শাওয়ারের কাজে, শাওয়ারের জন্য আমাদের উপরে শাওয়ারের line three four by half line দেওয়া হয়েছে।
এটা কি নাম এটা বললেন আপনি? কনসিল স্টপ এটা আমাদের আবার আসলো elbow, মানে three three by half. তারপর আমাদের চলে এসছে আবার এখান থেকে আমাদের এসে আবার টি
আর আমাদের মেন লাইন হয়ে এই পাশে আসছে, মেন লাইনে আবার একটা আমাদের হিটারের লাইন লাগানো হয়েছে গরম পানির জন্য, three four three four line T লাগানো হয়েছে।
থেকে আসছে আমাদের,
তারপর উপরে লাগানো হয়েছে এলবো, এলবো হয়ে আমাদের হাফ হাফ থ্রি ফোর লাগানো হয়েছে গরম পানির হিটারের লাইন লাগার জন্য আমাদের।
হ্যাঁ।
তারপর আমাদের চলে এসছে টি হয়ে আমাদের চলে এসছে এলবো, এলবো এলবো হয়ে আমাদের চলে এসছে টয়লেটের কল, আরেকটা কল বসানো হয়েছে টয়লেট বাথরুমের জন্য। এখানে আমাদের থ্রি ফোর এক ইঞ্চি, থ্রি ফোর বাই এক ইঞ্চি এলবো লাগানো হয়েছে, মেন লাইন থেকে আনা হয়েছে এই পাশে আমাদের গোটা বাথরুমের একটা লাইন। দেখেন কেমন হয়েছে বন্ধুরা, অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন।